তো দেখতেছেন যে এই যে আমাদের মানে ইন্ডিয়া বাড়ি কদ্দর এবং দুহান পাট, আবার মানে দেখা যাচ্ছে যে আমরা জানলাতে দেখতে পাচ্ছি যে কিন্তু এই এলাকাটা অনেক সুন্দর, মানে মনে হয়েছে।
হ্যালো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের এর আগে একটা ভিডিও দেখাইছি যে আমি বাংলাদেশের এয়ারপোর্টে আমি প্লেনে কীভাবে আইছি এবং কীভাবে কি বিস্তারিত ঘটনা আপনাদের দেখাইছি। আজকে আপনাদের দেখাবো যে আমাদের ইন্ডিয়ার এয়ারপোর্ট, তো বিস্তারিত ঘটনা অবশ্যই কিন্তু দেখে দেবেন। এর আগে আপনারা কি ভিডিও দেখছেন এবং কি এখন দেখাবো যে আমাদের ইন্ডিয়া, যে আমাদের বাংলাদেশের সাইডে যে ইন্ডিয়া আছে, তো ইন্ডিয়ার এয়ারপোর্টটা আপনাদের দেখাবো। তো দেখাবার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সমাজের সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লেগে। ওকে, তো চলেন দেখে আসি যে ইন্ডিয়ার এয়ারপোর্টে কি পরিস্থিতি।
তো অনেকেই দেখতেছেন যে আমাদের এখানে যে বিমানবন্দর, এটা হয়েছে আপনার ইন্ডিয়া বিমান বহন। তো আমরা বিমানে উঠছি এবং আমরা যাইতেছি আপনার অন্য রাষ্ট্রে। তো অন্য রাষ্ট্রে যাওয়ার আগে আপনাদের যে আমি ইন্ডিয়া এলাকা যে এয়ারপোর্টের এলাকা আছে, তো সেটা আমি সাইড মধ্যে ঘুরে দেখাইতেছি এবং কি যে প্লেনটা কীভাবে ওঠে তাও আপনাদের দেখাবো। তো সবাই দেখবেন এবং কি দেখে এইটুকুই বলে যান যে ভিডিওটা কীরকম হচ্ছে। ভিডিওটা অনেক যদি সুন্দর হয়ে থাকে, অনেক যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, শেয়ার দিয়ে দেবেন, পরবর্তী ভিডিও পাওয়ার লেগে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আমাদের যে বিমানে আমি উঠছি সেই বিমানটা আস্তে আস্তে যাইতেছে এবং কি এখন উপরে ওঠার সম্ভাবনা বেশি। তো সবাই ভিডিওটা দেখেন এবং আমিও কথা বলতেছি যে অবশেষে কিন্তু উপরে উঠবার লাগে কিন্তু সামনের যে ইঞ্জিনের চাকা আছে সেটি কিন্তু উঁচু হয়ে গেছে। তো অবশেষে দেখেন আমরা উপরে উঠেই গেলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর কিন্তু দেখা যাচ্ছে উপরে উঠলে বেলা নিচে কিন্তু কল কিনারা মানে গাছগাছালি ইত্যাদি ইত্যাদি জিনিস অনেক কিছু কিন্তু সৌন্দর্য দেখা যায়। তো দেখেন আপনারা সবাই তো দেখতেছেন যে এই যে আমাদের মানে ইন্ডিয়া বাড়ি কদ্দর এবং দুহান পাট, আবার মানে কিছু কিছু মানুষের বিল্ডিং সব কিছু ইত্যাদি ইত্যাদি জিনিস এখানে দেখা যাচ্ছে। দেখেন আপনাদের আলো ভিডিও দেবো এবং কি দেখবেন যে আমাদের আকাশে মানে আমাকে প্লেনটা কত উপরে ওঠে, কি কয় কি হরে বিস্তারিত ঘটনা কিন্তু আপনাদের আরও দেখাবো। এই ভিডিওটা দেখেন এবং এই ভিডিওর সামনে আরও কিছু দেখবেন। ওকে, এখন কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, ঠিক লাগে কি একটা পিঁপড়ে দেখতেছেন যে নিচেই ঠিক লাগে একটা পিঁপড়ে। এই যে দেখতেছেন যে আমরা কিন্তু অনেক উপরে চলে গেছি। এই যে আমাদের মেঘ, মেঘ যেটা বলে যে আমাদের বৃষ্টি বাদল আসে, আমরা নিচে তো দেখতে পাই যে মেঘ করতেছে, আমরা কিন্তু মেঘের উপরে চলে গেছি। দেখেন মেঘে কিন্তু আমরা উপরে। এখন আপনারা দেখেন যে আমরা মেঘের কত উপরে চলে এসেছি।
অনেক উপরে চলে গেছি।
দেখেন আমাদের এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা জানলাতে দেখতে পাচ্ছি যে কিন্তু এই এলাকাটা অনেক সুন্দর, মানে মনে হয়েছে আপনার আকাশ উপরে একটা বাড়ি করতে ফিরাই। দেখেন নিচে দেখা যায় কিন্তু কিন্তু পাহাড়, বাড়ি ঘর ইত্যাদি ইত্যাদি জিনিস দেখা যাচ্ছে। দেখেন অনেক সুন্দর লাগে কিন্তু। দেখেন আপনাদের দেখাতেছি, সবাই কিন্তু দেখবেন আর প্লিজ লাইক দিয়ে দেবেন।
একবার ঘুরে কি জানি কয়।
তো দেখেন যে আকাশে কি অবস্থা, সবাই আপনারা দেখেন।
একবার।
আজকের মতো ভিডিও পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল নতুন হইলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে।